Hello my dear genius friends, আমি অনুপমা রায়।
আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের হাইড্রোডাইনামিক এই বইটার চ্যাপ্টার 1 এর 19 নাম্বার প্রবলেম সলভ করব। এই 19 নাম্বার প্রবলেমে কি দেওয়া আছে আমরা তাহলে দেখে নিই। দেখাও যে x square by a square tan square t plus y square by b square cot square t equal to 1, এইটি একটি তরলের সীমানাতলের সম্ভাব্য আকার সিদ্ধ করবে কিনা সেইটা বের করতে হবে। আর একটা হলো যে স্বাভাবিক বেগ প্রকাশের জন্য রাশি বের করতে হবে। তো এই প্রথম অংশটা আমরা 19 নাম্বারের মানে 18 নাম্বার এর আগের যে লেকচার ছিল সেই লেকচারে যে 18 নাম্বার সলিউশন করছি, এই 19 নাম্বারের প্রথম অংশটা 18 নাম্বারের মতো। আর এরপরে আমাদের স্বাভাবিক বেগ প্রকাশের জন্য একটা রাশির সূত্র আছে, সেই সূত্রটা মান বসাই দিলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো আমরা 18 নাম্বারের মতো প্রথম অংশটা সমাধান করে নিই। একটি সীমানাতল সম্ভাব্য আকার তখনই সিদ্ধ হবে যখন সেটা দুইটা শর্ত মেনে চলবে। তো সেই দুইটা শর্ত কি, আমরা আগে সেই দুইটা শর্তকে লিখে নিই। তার জন্য আমরা প্রথমে লিখে নেব, ধরি ফাংশন এফ হচ্ছে গিয়ে টোটাল তিনটা ডিজিটের উপর তিনটা ক্ষেত্রের ফাংশন, ত্রিমাত্রিক ফাংশন একটি এক্স ওয়াই আর t equal to x square, যে প্রশ্নে মানটা দেওয়া আছে সেই মানটাকে এখানে আমরা লিখে নেব tan t y square by b square cot square t minus এই যে 1 ছিল সেটা আমি ভিতরে নিয়ে এসে ইকুয়াল টু 0 দিয়ে দেবো। ওকে, এই পর্যন্ত 0 দিয়ে এইটাকে আমি 1 নাম্বার সমীকরণ বিবেচনা করব। অতএব গতিটি দ্বিমাত্রিক, কারণ এক্স আর ওয়াই দুইটা মাত্রা দেওয়া আছে, গতিটি দ্বিমাত্রিক, মানে সর্বোচ্চ ঘাত হচ্ছে 2, যার কারণে আমরা এটাকে দ্বিমাত্রিক বলে নিলাম। তো এবার আমরা এই 1 নম্বর সমীকরণটি বা 1 নম্বর তলটি একটি সীমানাতল হবে, একটি সীমানাতল হবে যদি নিচের দুটি শর্ত সিদ্ধ করে, যদি নিচের দুটি শর্ত সিদ্ধ হয়। তো প্রথম শর্তটা হচ্ছে যারা 18 করছে তারা এই অঙ্কটা খুব ভালোভাবে করতে পারবে, তাদের এই প্রথম অংশটায় কোনো রকম ডাউটই থাকবে না, আর নিজেরাই একা একা করতে পারবে, এখানটাও দেখার প্রয়োজন নেই। তাই এই অঙ্কটা করার আগে 19 নাম্বার করার আগে অবশ্যই প্রবলেম নাম্বার 18 মানে এই লেকচারের আগের লেকচারটা আপনারা দেখে আসবেন। তো এক্স ওয়াই এখানে তিনটা পদ হয়েছে, ওইটাই চারটা পদ ছিল, এখানে জাস্ট তিনটা, ওইটা ত্রিমাত্রিক ছিল আর এটা দ্বিমাত্রিক। তো এই পর্যন্ত করে নিলাম। এবার আমরা দ্বিতীয় যে শর্তটা আছে সেই শর্তটা লিখে এইটাকে আমরা সমীকরণ নাম্বার 2 দেব। আর দ্বিতীয় শর্তটা হচ্ছে you comma V এর অবিচ্ছিন্নতার সমীকরণ সিদ্ধ করতে হবে। অবিচ্ছিন্নতার সমীকরণ del u by del x plus del v by del y equal to 0, মানে এই 3 নাম্বার সমীকরণ সিদ্ধ করে।
ক্লিয়ার? তো আমাদের এই পর্যন্ত তো হয়ে গেল। এর পরের ধাপে এবার আমরা এই ডেল এফ কে মানে এফ কে একবার টি সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে, ওয়াই সাপেক্ষে আমরা পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করব। তারপর ওই মানগুলোকে একসাথে অ্যাডজাস্ট করে মান জিরো করার যে জিরোতে বসিয়ে একটা সেকশন করা হয় সেই মানটা আমরা বের করে তারপর হচ্ছে গিয়ে এই del u by del x এর del v by del y, মানে এইখান থেকে আমরা ইউভির মান বের করব। তারপরে এক্স এর সাপেক্ষে ইউকে একবার, ওয়াই সাপেক্ষে ভিকে একবার আমরা ডিফারেন্সিয়েশন করে একসাথে যোগ করলে যদি জিরো আসে তাহলে আমরা বুঝবো যে এইটির একটা সীমানাতল নির্ণয় করা সম্ভব। তো আমরা সেই অঙ্কের ধাপে চলে যাই। এফ কে যখন আমরা টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব তখন আসবে প্রথম অংশে এক্স স্কোয়ার মাইনাস আর টি ট্যান টি যেহেতু আছে তো ট্যান স্কোয়ার ছিল এই জন্য টু ট্যান টি আসবে। আর ট্যান স্কোয়ার টি এর সূত্র হচ্ছে গিয়ে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন এক্স এই সেক স্কোয়ার টি। আবার সেম ভাবেই এখানে ওয়াই স্কোয়ার বি স্কোয়ারেও যেমন ওই কট স্কোয়ারের ওইখানে টি ছিল, তো কট স্কোয়ারের ওইটা টু কট টি, আর এই কটের ক্ষেত্রে হবে যে মাইনাস কোসেক স্কোয়ার টি। তো এই অংশটা হয়ে গেল। এখন এইটাকে কাটাকাটি করলে পর আসবে t x square by a square tan t into sec square t minus two y square by b square cot t আর হচ্ছে গিয়ে কোসেক স্কোয়ার টি। এই যে মাইনাসটা ছিল সেটা আমি এইখানে নিয়ে আসছি, এখানে প্লাস ছিল এটা মাইনাস করে দিছি। তো এইভাবে এবার ডেল এফ বাই এক্স বের করব। তো এক্স যে পদটায় আছে শুধুমাত্র প্রথম পদে এক্স আছে, যার কারণে টু এক্স এক্স স্কোয়ারকে two x by a square করে নিলাম আর ট্যান স্কোয়ার টি রাখলাম, আর বাকি পদে এক্স নাই, যার কারণে ওই পদটা জিরো হয়ে গেছে। আবার এরকম এফ এর ক্ষেত্রে দ্বিতীয় পদটা আসবে, প্রথম পদটা আসবে না, কারণ প্রথম পদে কোনো জায়গায় ওয়াইয়ের কোনো অংশ নাই। তো এই জিনিসটা আশা করি বুঝতে পেরেছেন, আপনাদের কোনো সমস্যা নেই। আমাদের এই কয়টা মান বের করা হয়ে গেছে, এই কয়টা মানকে এবার আমরা প্লাস করে ইকুয়াল টু জিরো দিয়ে একটা সংক্ষিপ্ত মান বের করব। মানগুলোকে 3 নম্বরে বসাই আগে, মানগুলি সরি 2 নম্বরে বসাবো, 2 নংয়ে বসিয়ে পাই, 2 নংয়ে বসিয়ে পাই। ওকে, 2 নংয়ে মানগুলো বসাই। তো মানগুলো বসাইলে two x square by a square tan t sec square t minus two y square by b square cot t cosec square t plus u 2x by a square Tan square t plus v 2y by b square cot square t equal to 0। মানগুলো আমরা বসিয়ে নিয়েছি। এবার এইটাকে আমরা ক্যালকুলেশন করব। তো টোটালের দুইটা দুইটা করে আমরা এখানে, সরি, দুইটা দুইটা করে কমন নিলাম, যেখানে টু এক্স স্কোয়ার আছে, আবার হচ্ছে সরি টু এক্স, হ্যাঁ, এখানে হচ্ছে টু এক্স স্কোয়ারের যে সেক্টরটা আছে সেই সেক্টরগুলোকে আমরা আলাদা আলাদা করে নেব। তো two x by a square, তারপরে হচ্ছে গিয়া ট্যান স্কোয়ার টি করলে u plus x by tan t sec square t আসতেছে। তারপরে এখানে আসতেছে two y by b square এখানে আসতেছে, তারপরে cot square t v minus y minus cos, sorry, cosec square t by cot, ঠিক আছে, এইটা ইকুয়াল টু 0। তো এর পরের লাইনে একটু করে কমন নেওয়ার পরে এর পরের লাইনে আমাদের আরেকটা শর্টকাট লাইন আসে, সেটা হচ্ছে গিয়ে two x by a square tan square t u plus x, যেটা হচ্ছে গিয়ে মানে ওয়ান বাই ট্যান ছিল, সেইটাকে আমরা কট লিখে মানে সেক স্কোয়ার মানে কট স্কোয়ার লিখে দিলাম, কট লিখে দিলাম, সেক স্কোয়ার টি রইলো, আর এখানে হচ্ছে যে কট টি করে দিলাম, তারপর প্লাস দিয়ে two y by b square cot square v minus যেটা ওয়ান বাই কট ছিল ওইটা হচ্ছে যে ট্যান দিয়ে দিব কোসেক স্কোয়ার টি, আর হচ্ছে যে ইন্টু দিয়ে ট্যান টি লিখে দেবো আমরা, into tan t equal to 0। তো এবার এই ব্র্যাকেটের যা সত্য হবে, এই ব্র্যাকেটের অংশ ইকুয়াল টু 0, আবার এই অংশ ইকুয়াল টু 0 হয়, যা সত্য হবে যদি u plus x sec square t cot t equal to 0 আর হচ্ছে গিয়ে v minus cosec square t R tan t equal to 0 হয়, এটা সত্য হবে এই দুইটি ইকুয়াল টু যদি 0 হয়। তো এবার আমরা এই দুইটার মান বের করি, এখান দিয়ে ইউ ভি এর মান আমাদের বের হবে। তো এটা যখন ইউ করি তো এই টোটাল অংশটা ডান পাশে চলে যায় sec square t cot t, আবার এইটা যখন করি তখন এই অংশটা ডান পাশে চলে যায় কোসেক, এখানে একটা ওয়াই আছে, ওয়াই কোসেক স্কোয়ার টি আর ট্যান টি, আর এখানে you minus, যখন আমরা এটাকে করি ওয়ান বাই কজ স্কোয়ার লেখা যায়, সেক স্কোয়ারকে ওয়ান বাই কজ স্কোয়ার টি লেখা যায়, আর কটকে লেখা যায় cos by cos t by sine t। তারপরে এইটাও করার সময় ভি ইকুয়াল টু এক্স, এই কোসেক স্কোয়ারকে এটা পরে করি, আগে এটা শেষ করি, ইকুয়াল টু হচ্ছে গিয়া ওয়াই ইকুয়াল টু মাইনাস, এবার এখানে এইটা এইটা কাটাকাটি গিয়ে এখানে নিচে হচ্ছে cos square into sine square থাকে, এক্স বাই কস টি, আর হচ্ছে যে সাইন টি থাকে। তারপরে হচ্ছে গিয়ে আর এই ডান পাশেরটা যখন আমরা করি তখন হচ্ছে গিয়ে এইখানে কোসেক স্কোয়ারটাকে one by sine square t লেখা যায়, আর ট্যানটাকে লেখা যায় sine t by cos t, তো এটা লেখা যায়। দেন হচ্ছে গিয়ে মানে এইখানের অংশটা যখন আমরা করি তখন এখানে থাকে, এখানে সাইন সাইন কাটাকাটি যায়, এখানে নিচে হচ্ছে গিয়া সাইন টি আর হইলো যে কস টি থাকে, আর উপরে হচ্ছে গিয়ে ওয়ান বা ওয়াই থাকে, যেটাই লেখেন সমস্যা নাই। তো এটা আমি আর একটা লাইন দিয়ে ভি দিয়ে এখানে লিখে দিই সাইন টি আর হচ্ছে যে কস টি। তো এই জিনিসটা আমাদের আসে। দেন এবার আমরা এটাকে এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ আবার ওয়াই এর সাপেক্ষে ডেরিভেটিভ করব, del u by del x। যখন এটা আমরা ডেরিভেটিভ করি তো এই মাইনাস দিয়ে উপরে আসে শুধু one cos t into sine t, আবার এইটা যখন del v by del y করি তখন এখানে আসে one sine t by cos t। এই হচ্ছে যে আমাদের দুইটা মান আসে। এবার এই দুইটা মানকে আমরা যোগ করে দিব। এখন del x plus del v by del y equal to, এই দুইটা মানকে যোগ করি, minus one by cos t R sign টি, আবার এখানে plus minus one by sine t into cos t, একই মান তো কাটাকাটি হয়ে জিরো আসে। তাহলে আমরা বলতে পারি যেহেতু ইহা অবিচ্ছিন্নতার সমীকরণ সিদ্ধ করে, অবিচ্ছিন্নতার সমীকরণ সিদ্ধ করে, অতএব ইহা সম্ভাব্য সীমানাতল সূচিত করে, সম্ভাব্য সীমানাতল সূচিত করে। ওকে, তো এই পর্যন্ত আশা করি কারো কোনো সমস্যা নেই। আমাদের প্রথম অংশ শেষ। এবার আমাদের দ্বিতীয় অংশ। দ্বিতীয় অংশ হচ্ছে আমরা স্বাভাবিক বেগ নির্ণয় করব। তো স্বাভাবিক বেগ নির্ণয় করার জন্য আমাদের একটি সূত্র ফলো করতে হবে। জাস্ট ওই সূত্রটায় আমরা এতক্ষণ যে মানগুলো বের করছি ওই মানগুলো জাস্ট বসায় দেবো। স্বাভাবিক বেগ নির্ণয় দিয়ে স্বাভাবিক বেগ ইকুয়াল টু এখানে একটা মাঝখানে লেখা আসবে, তারপর হচ্ছে সূত্র হলো U del F by del X plus V del F by del Y, আর নিচে হচ্ছে গিয়ে root over del F by del X এর whole square plus del F by del Y এর হোল স্কোয়ার। এই দুইটা হবে যে আমাদের মান। এই মানগুলো জাস্ট এবার আমরা এখানে বসায় দেব। বসায় দিলে পর আমাদের যা ফলাফল আসবে সেইটাই হচ্ছে স্বাভাবিক বেগ। তো এখানে আমরা যদি এখন মানগুলো সবগুলো বসাই তাহলে কি আসতেছে একবার দেখে নেই। তো এখানে এইটার মান আর এইটার মান বসাই দিই, তাহলে আসে minus x sine t cos t into two x a square tan square t plus y sine t cos t R two y by b square আর হলো কট স্কোয়ার টি। এবার হচ্ছে গিয়ে নিচের মানটা বসাই, সেটার জন্য two x by a square tan square t এর whole square plus two y by b square cot square by t whole square. Okay, এবার আমরা পরের লাইনের হিসাবে যাই, সেইখানে আমাদের কাজটা হবে গিয়ে টু, এখানে আমরা যখন এখানে ক্যালকুলেশনগুলো করি এইটার এইটার ইন্টু করে দিই আমরা minus x square a square sine t cos t tan t into sine t by cos t, tan t রে sine t by cos t করে দিলাম। তো এবার আমরা প্লাস সাইন দিয়ে এখানে একটু ছোট করে লিখবো, নইলে ধরবে না। তো one by sine t cos t, okay, R dot দিয়া এই জায়গায় লিখবো cot t into cos t by sin t। এই মানটা লেখার পরে এবার নিচে থাকে, এখানে উভয় পক্ষ দিয়ে টু কমন যায়, টু কমন যাওয়ার পরে উভয় পক্ষ দিয়ে টু আমরা কমন নেব। এখানে টু কমন নিলে পর আসতেছে এন বাই, সরি এক্স, এটাতে এক্স এন লিখতেছি কেন, x by a square tan square t, তারপর হচ্ছে গিয়া এই টোটালটার whole square plus x by b square cot square t whole square। আর এই রুটটাকে আমরা এখানে হাফ ফরম্যাটে লিখে দিলাম, পাওয়ার হাফ দিয়ে দিলাম, যার অর্থ হচ্ছে গিয়ে রুট, ঠিক আছে। এর পরের ধাপে আমরা লিখব, কাটাকাটি হয়ে কিছু মান ছোট হয়ে আসবে, তো এই মাইনাস এই টু টু কাটা গেছে, এই টু আর এই টু তো কাটা যায়, টু এই দুই টু কাটা গেল, তারপর থাকলো x square by a square, তারপর sec square t tan t, এই সাইন এই সাইন কাটা যায়, থাকে এই ট্যান টি আর এই cos square cos square t, তো cos one by cos square টির জন্য হয় সেক স্কোয়ার টি, তো সেইটা আমরা করে দিছি। আর এখানে থাকে y square by b square, তো ওয়াই স্কোয়ার বাই বি স্কোয়ারটা যখন হয় তখন এখানে থাকে, এখানে কাটাকাটি যায় কি, এইখানে হচ্ছে গিয়া আছে কজ আর এইখানে আছে কজ, এই কজ কজ কাটাকাটি যায়, এই কজ আর এই কজ কাটাকাটি যায়, এই কজ কাটাকাটি যাওয়ার পর এখানে থাকে সাইন স্কোয়ার, তো সাইন স্কোয়ারকে উল্টাই দিলে হয় কোসেক স্কোয়ার, তো সেই কোসেক স্কোয়ার টি আর হইলো যে কট টি রইলো। তারপরে এই নিচে থাকলে কি কি লসাগু করে দেব, আমরা লসাগু করে দেব টোটালটায়, আর এখানে হাফটা যেন দিতে না ভোলেন, নইলে কিন্তু অঙ্ক ভুল যাবে। আমরা a to the power four b to the power four যদি লসাগু হয় তাহলে এইখানে প্রথম অংশের সাথে হবে b four square tan to the power four t plus a four y square cot to the power four t। তো এর পরের লাইনে আমরা অপর পেজে যাই, এই পেজে আর করবো না। আমাদের অঙ্কের সমাধানটা আসে গিয়ে এখানে এটা তো আছে, এর উপরে আর একটা ভাগ হবে, তো আমাদের সমাধানটা আসে এরকম যে উপরের লাইনে আসে minus b square x square sec square t, মানে লসাগু হবে এ স্কোয়ার আর বি স্কোয়ার উপরেরটায়, plus a square y square cot t into cosec square t, তার নিচে হচ্ছে গিয়ে ওই যা ছিল ওইটার কাটাকাটি যাবে কিছু জিনিস, তো সেক্ষেত্রে হবে যে b square x square tan to the power 4t plus a to the power 4 y square cot 4t এর হচ্ছে 1/2, আর এখানে b a square b square হচ্ছে গিয়ে আমি বাইরে নিয়ে নিলাম। এটা কিভাবে আসলো, 1 by a to the power 4 আর এখানে b to the power 4 ছিল, তো এখানে আমি এখানে একটু দেখাই, তো আমি স্কোয়ার রাখলাম আর এখানে ইন্টু অবস্থায় 1/2 ছিল, সেই 1/2 এই 2 2 কাটাকাটি যাবে পরে, ঠিক আছে, এই 2 2 কাটাকাটি গিয়ে লাস্টে হচ্ছে যে just 1 by b a b square b square থাকে। তো এই লাইনটা দাঁড়ায় গিয়ে এই এ বি স্কোয়ার এই এ বি স্কোয়ার কাটাকাটি যায়, কাটাকাটি যাওয়ার পরে এই টোটাল লাইনটা হয় গিয়ে এই b square sec square t plus a square y square cot t R cosec square t by b square x square tan to the power 4t plus a to the power 4 y square cos to the power 4t, এই মানটা থাকে। তো আমাদের এই মানটা যদি থাকে তাহলে এইটাই হচ্ছে গিয়ে আমাদের নির্ণেয় যে অ্যান্সার, সেইটা যে আমাদের যে স্বাভাবিক বেগ, এইটাই হচ্ছে সেই স্বাভাবিক বেগ, আমাদের স্বাভাবিক বেগ বের হয়ে গেল, যা নির্ণেয় স্বাভাবিক বেগ। ওকে, তো আমাদের অঙ্ক ক্লিয়ার। এই পর্যন্ত যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, লাইভ কোনো ক্লাসে এসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, বা আপনারা আমাদের কাছে অনলাইন ক্লাসেও ভর্তি হতে পারেন, তার জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো থাকবেন সকলে।